সম্প্রতি তানভীর তারেকের উপস্থাপনায় প্রচারিত একটি শোতে অংশ নিয়ে আলোচিত অভিনেত্রী আজমেরী হক বাঁধন ব্যক্তিগত, পেশাগত এবং রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে মুখ খোলেন। সাক্ষাৎকারে একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে ছিল তাকে ঘিরে এজেন্ট অপবাদ, রাজনৈতিক মতপার্থক্য এবং বিশেষ করে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যকে ঘিরে একটি জটিল অথচ তাৎপর্যপূর্ণ সম্পর্কের কথা। সাক্ষাৎকারে বাঁধনের উদ্দেশ্যে সঞ্চালকের প্রশ্ন ছিল, পিনাকী ভট্টাচার্য একসময় তোমার সম্পর্কে খুব কটু মন্তব্য করেছিলেন, কিন্তু পরবর্তীতে তার মুখেই আবার তোমার প্রশংসাও এসেছে, এই পরিবর্তন কেন? এই প্রশ্নে বাঁধন অকপটে বলেন, এর কারণ হলো আমার সততা। হ্যাঁ, ডেফিনেটলি সে যা দেখেছে অন্যরা হয়তো সেটা দেখতে পারেনি। তিনি আরও বলেন, পিনাকী ভট্টাচার্য প্রথমে বলেছিল, তুমি কেন ইলেকশন ক্যাম্পেইন করছো, তুমি তো ইন্ডিয়ায় চলে যাও। ওই সময় আমি বলেছিলাম পদ্মা সেতু বানাইছে, ভালোই করছে। তো সে সময় সে ভুল বলেছিল, কারণ সে তখন এক দলের প্রতিক্রিয়াশীল অবস্থানে ছিল। বাঁধনের বক্তব্য থেকে স্পষ্ট হয়, ওই সময়কার পিনাকীর সমালোচনা ছিল একটি রাজনৈতিক অবস্থান থেকে উদ্ভূত এবং সময়ের সঙ্গে সঙ্গে সে নিজেই সেই অবস্থান পুনর্বিবেচনা করেছে। তারপর সেই পিনাকি আমার প্রশংসা করেছে। এর পেছনে কোনো জাদু নেই, বরং বাস্তবতা হচ্ছে যে আমি আমার অবস্থানে অটল থেকেছি। সাক্ষাৎকারে বাঁধন তুলে ধরেন, তাকে ঘিরে যেভাবে একের পর এক গোয়েন্দা সংস্থার এজেন্ট বানানোর চেষ্টা করা হয়েছে তা কতটা অযৌক্তিক ও হাস্যকর। প্রথমে বলা হলো আমি রর এজেন্ট, পরে বলা হলো আমি সিআইর এজেন্ট, এরপর ইউএসএআইডির টাকা খেয়েছি বলেও অপবাদ এসেছে, এরপর তো বলা হলো আমি মোসাদের এজেন্ট, তারপর আবার জামাতের এজেন্ট, কারণ আমি একবার জামাতের আমিরের একটি ভিডিও শেয়ার করেছিলাম। এখন আবার ঘুরে ফিরে রয়ের এজেন্ট হয়ে গেছি। এই ধারাবাহিক অপবাদ সম্পর্কে বাঁধন বলেন, এই শিফটগুলো খুবই হাস্যকর, আমার কাছে এগুলো নিয়ে প্রতিক্রিয়া জানানোর কিছুই নেই, তাই আমি এগুলো নিয়ে রসিকতাও করেছি। বাঁধন মনে করেন, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ গণতান্ত্রিক ধারায় ফিরতে হলে শীঘ্রই নির্বাচন প্রয়োজন। তিনি বলেন, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেখতে চাই। গত ষোলো বছর ধরে জনগণ ভোট দিতে পারেনি। এখন আমরা যেন সেই জায়গায় আর না যাই যেখানে মানুষ ভাবে বলে তো লাভ নেই। তবে কোনো দলকেই তিনি এখনও বিশ্বাস করতে পারছেন না। বিএনপি, জামায়াত, এনসিপি এই দলগুলো তো একেবারেই না, জামাত তো প্রশ্নই ওঠে না। যেসব দল নারী অধিকার, মুক্তিযুদ্ধের প্রশ্নে পরিষ্কার অবস্থান নিতে পারে না, তাদের ব্যাপারে আমি কখনোই আস্থা রাখতে পারি না। সম্প্রতি জুলাই বিপ্লব ঘিরে তৈরি হওয়া অ্যাক্টিভিস্টদের ভেতরের মতভেদ প্রসঙ্গে বাঁধন বলেন, এগুলো অনেকটাই রাজনৈতিক মুভ, সবাই সবার আত্মীয়, দিনের শেষে তারা একসাথে বিরিয়ানি খায়, বিদেশ ঘুরে আসে, মাঝখানে সাধারণ মানুষরা বিভ্রান্ত হয়, কষ্ট পায়। তাই আমি এইসব দেখেও ভাবি আসলেই এগুলো অনেকটা স্ট্যান্ডবাজি।